বিএনপি নামক দলটা বাংলাদেশে, তারা কিন্তু পুরাই এখন ফাটা বাঁশের মধ্যে আটকা পড়ে গেছে। এখান থেকে এখন জানি না কিভাবে তারা বের হবে। এই যে এই জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী দলগুলো কি বলছে যে জুলাই সনদ নিয়ে একটা গণভোট প্রস্তুত করা এবং সেটাকে বাস্তবায়ন যদি না করা হয় অতি সত্বর, তাহলে তারা কঠিন আন্দোলনে যাবে। আর বিএনপি বলছে যে আমরা ওই জুলাই সনদের জন্য যে গণভোট, এইটা আমরা করব না। এখন এই বিএনপি জিতবে নাকি জামাত ইসলাম জিতবে যে এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট অনুষ্ঠান করার ব্যাপারে? আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি জামাত জিতে যাবে, কারণ সরকার জামাতের পক্ষে, তাই না? এখন যদি আজ বাদে কাল যদি একটা গণভোট দেয়, তাহলে এখানে বিএনপি কী করবে? আমার তো মনে হয় না যে কোনো কিছু করার সেখানে তাদের সামর্থ্য আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এই জুলাই সনদ, এই জুলাই সনদ নিয়ে যে কি একটা ঐক্য কমিশন করছিল আলী রিয়াজ, আমেরিকা থেকে উড়ে এসে একটা ঐক্য কমিশনের সে প্রধান হয়ে নানা রকম সুপারিশ টুপারিশ করে নীতি টিতি লিখে একটা রেজুলেশন তৈরি করে সেখানে কিন্তু সব দলের স্বাক্ষর নিয়েছে। সব দল বলতে ওই বিএনপি, জামায়াত এবং অন্যান্য ইসলামিক যে দলগুলো আছে তাদের, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা অন্যান্য কোনো দল কিন্তু স্বাক্ষর দেয় নাই। স্বাক্ষর দেয় নাই কারণ তাদেরকে তো ওই মিটিংয়ে ডাকাই হয় না, তাহলে স্বাক্ষর তারা কীভাবে দিবে? আর যদি ডাকতো তাহলে তারা ওই রেজুলেশনে স্বাক্ষর করতো না, এটাও কিন্তু বলা যায়। কেন স্বাক্ষর করতো না সেটা কিন্তু বিএনপি বুঝেও না বোঝার ভান করছে। তারা বস্তুত ক্ষমতায় যাওয়ার জন্যে সব কিছু মেনে নেওয়ার জন্য রেডি, অর্থাৎ একটা দেশের স্বাধীনতার অস্তিত্বই যে বিলীন হয়ে যাচ্ছে তাও তারা বোঝে নাই। বিষয়টা হচ্ছে এই জুলাই সনদে যে যে বিষয়গুলো লেখা আছে সেইগুলোর মধ্যে অন্যতম যে থিম সেটা হলো যে এই 5 অগাস্ট 2024 সালে বাংলাদেশ প্রকৃতপক্ষে স্বাধীনতা অর্জন করছে। ওই 1971 সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল এইটা বস্তুত সেখানে পাকিস্তান বাংলাদেশ থেকে চলে গেছিলো ঠিকই, কিন্তু বাংলাদেশ প্রকারান্তরে আবার ভারতের উপনিবেশে পরিণত হয়েছিল। ভারতের অধীনতা এবং বশ্যতা স্বীকার করেই বাংলাদেশ এতদিন চলছে। অর্থাৎ বাংলাদেশ প্রকৃতপক্ষে 1971 সালে স্বাধীন হয় নাই। 2024 সালের 5 আগস্ট প্রকৃত স্বাধীনতা অর্জন করছে এবং এই স্বাধীনতা অর্জনটা হয়েছে জামাত এবং শিবিরের কারণে, কারণ ওই জুলাই আন্দোলনটা তো তারাই করছিল। তাহলে এই জুলাই সনদ বাস্তবায়ন এবং জুলাই সনদ এই যে বিএনপি যে মেনে নিল, মেনে নিয়ে কিন্তু তারা নিজেরাই নিজেদের কবর রচনা করলো। তাদের রাজনীতি করার যে অধিকার সেটাই কিন্তু তারা হারিয়ে ফেললো। কারণ তাদের রাজনৈতিক দলের থিমটা কি? থিমটা হচ্ছে যে তাদের যে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তাকে তো তারা ওই বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা অন্যতম প্রতিকৃতি খালি বলে না, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা পর্যন্ত দিয়েছিল, এটাই তো তারা বলে নাকি? আর উনি একজন মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন না? বাস্তবে এরা স্বাধীনতার মূল্যবোধকে তারা শ্রদ্ধা করুক আর না করুক, বাট উপরে উপরে মানুষের কাছে তো সেটাই বলে। এখন 5 আগস্ট 2024 সালে যে ঘটনা ঘটছে, এটাকেই যদি স্বাধীনতা হিসেবে এই জুলাই সনদে যদি প্রতিফলিত করার চেষ্টা হয়, তাহলে এবং এটা যদি মেনে নেয় বিএনপি, তাহলে তাদের কিন্তু রাজনৈতিক যে নৈতিকতা বা রাজনীতি করার যে অধিকার, এটা কিন্তু থাকে না। তাদের যদি এরপরেও বাংলাদেশে রাজনীতি করতে হয়, তাহলে তাদেরকে কি করতে হবে? 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় জিয়াউর রহমান যে কর্মকাণ্ড করেছিল, এইগুলাকে কিন্তু বলতে হবে যে উনি ভুল করছিলেন, উনি ভুল করেছিলেন, উনি দেশকে স্বাধীন করে দিয়ে যেতে পারেন নাই। উনি মুক্তিযুদ্ধ করেছিলেন হয়তো ঠিকই, কিন্তু উনি বাংলাদেশকে বস্তুত পাকিস্তানের উপনিবেশ থেকে ভারতের উপনিবেশে ঢুকিয়ে ফেলছিলেন এবং বস্তুত যেটা নাকি বাংলাদেশকে পুনরায় পরাধীন করে দিয়েছিলেন। এই ন্যারেটিভ মেনে নিতে হবে বিএনপিকে। বিএনপি কি সেটা মানবে না? বিএনপির এই যে এখনও বাংলাদেশে বেশ ভালোই জনপ্রিয়তা আছে না, গ্রাসরুট লেভেলে তো আছে, সেইটা কি খালেদা জিয়া অথবা এই খালেদা জিয়ার ছেলে এই যে তারেক রহমান অথবা ফখরুল ইসলাম আলমগীর অথবা এখন এই শীর্ষ পর্যায়ের যে নেতা আছে তাদের কারণে নাকি না? বাংলাদেশে গ্রাসরুট লেভেলের যে বিএনপির জনপ্রিয়তা, এটা কিন্তু জিয়াউর রহমানের কারণে। জিয়াউর রহমানের যে স্বাধীনতা যুদ্ধে যে ভূমিকা ছিল এবং তার পরবর্তীতে উনি যে স্বল্পকালীন যে বাংলাদেশে ক্ষমতায় ছিলেন, তখন তার যে কর্মকাণ্ড ছিল, ওই কর্মকাণ্ডের কারণেই কিন্তু বাংলাদেশের মানুষ এই যে বিএনপির সাপোর্ট করে এবং বিএনপির নীতি আদর্শ নিয়ে তারা রাজনীতি করে। এখন সেই জিয়াউর রহমানের কর্মকাণ্ডকেই যদি বলা হয় যে সেটা ভুল ছিল এবং সেটা হলে সঠিক ছিল না অথবা সেটা অসমাপ্ত ছিল, তাহলে বিএনপির রাজনীতি করার কি আর অধিকার থাকে, নৈতিক অধিকার থাকে? সাধারণ পাবলিক যদি একবার বুঝে যায় যে বিষয়টা হলো এরকম, তাহলে তো তারা বিএনপি করবে না। এবং তখন কি করবে? তখন এই যে 5 আগস্ট 2024 সালে যে গণ অভ্যুত্থান হলো, সেটাকেই যদি স্বাধীনতা দিবস হিসেবে মেনে নেওয়া হয়, তাহলে 71 সালে জামাত ইসলাম যে কর্মকাণ্ড করছিল, এটা যে সঠিক করছিল, এটা প্রমাণিত হয়। কারণ জামাত ইসলাম তখন বলবে, আমরা যে 1971 সালে স্বাধীনতা যুদ্ধ করি নাই, তার কারণ আমরা বুঝতে পারছিলাম যে পাকিস্তান বাংলাদেশ থেকে, মানে এই দেশ থেকে হয়তো হটে যাবে ঠিকই, কিন্তু বাংলাদেশ বস্তুত ভারতের আধিপত্যে চলে যাবে। তাহলে আমরা সেই যুদ্ধ কীভাবে সাপোর্ট করতে পারি? এবং অতঃপর আমরা গত 54 বছর ধরে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুদ্ধ করে গেছি এবং 5 আগস্ট 2024 সালে সেই যুদ্ধে জয়ী হয়ে প্রকৃত স্বাধীনতা আমরা এনে দিয়েছি এবং প্রকৃত মুক্তিযোদ্ধা আমরা। আমরা বাংলাদেশ থেকে ভারতের আধিপত্য দূর করে দিয়ে প্রকৃত স্বাধীনতা অর্জন করছি এবং আমরাই প্রকৃত মুক্তিযোদ্ধা। এই ন্যারেটিভটা কিন্তু দাঁড় করানো হবে।
আর 1971 সালে যারা নাকি মুক্তিযুদ্ধের নামে ওই মুক্তিযোদ্ধা হয়েছিল এবং পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছিল, এরা বস্তুত ছিল ভারতের দালাল এবং তারাই ছিল প্রকৃতপক্ষে রাজাকার। যারা নাকি পাকিস্তান অর্থাৎ একটা মুসলিম উম্মা থেকে বাংলাদেশ আলাদা করে ফেলছিল এবং নতুন করে এই ভারতের আধিপত্যে গেছিলো, উপনিবেশিক গেছিলো। এবং ভারত হলো একটা মুশরিক দেশ, মানে হিন্দুদের দেশ। তো মুসলমানদের থেকে আলাদা করে মুসলমানদের তো উচিত না মুশরিকদের অধীনে যাওয়া, তাই না? অতএব মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযোদ্ধা ছিল তারাই ছিল প্রকৃত রাজাকার। আর যারা নাকি জামায়াত ইসলামের সমর্থক ছিল, সেই তৎকালীন যাদেরকে রাজাকার বলা হয়, রাজাকার আলবদর আল শামস, এরাই ছিল প্রকৃত মুক্তিযোদ্ধা। অদ্ভুত না? 5 আগস্ট যে বিজয় দিবস ঘোষিত হলো, তাহলে এইটাই প্রকৃত স্বাধীনতা যুদ্ধ হয় না যদি এই জুলাই সনদ এইটাকে যদি বাস্তবায়ন করা হয়? ইন্টারেস্টিং ব্যাপার হলো বিএনপি কিন্তু আগেই এটা স্বাক্ষর করে ফেলছে, অর্থাৎ তারা মেনে নিয়েছে, এই ন্যারেটিভ কিন্তু তারা মেনে নিয়েছে। আমি জানি না এখন এই গণভোট যদি যেহেতু হতে চাচ্ছে বা করার চেষ্টা হচ্ছে, তখন কেন তারা বাধা দিচ্ছে? তাহলে এই বিএনপি চিন্তা করে দেখছেন যে ক্ষমতায় যাওয়ার জন্যে নীতি, নৈতিকতা, আদর্শর কোনো বালাই নাই, এমনকি জিয়াউর রহমানকেও তারা ছুঁড়ে ফেলে দিতে রাজি। কিন্তু তারা একটা জিনিস ভুলে গেছে, একটা রাজনৈতিক দল যখন নীতি, আদর্শ, নৈতিকতা সব কিছু বর্জন করে, জনগণও কিন্তু তাদেরকে বর্জন করে, জনগণ কিন্তু তাদেরকে কাছে টানে না। বাংলাদেশের জনগণ আমরা জানি ধর্মোন্মাদ এবং খুবই আবেগপ্রবণ, কখন কি করে ঠিক নাই, কিন্তু দিন শেষে দেখা যাবে সেই বাংলাদেশের জনগণ তারাও কোনো না কোনো একটা আদর্শের পক্ষে থাকে। যেমন বাংলাদেশের সিংহভাগ মানুষ এখনও কিন্তু ওই স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের পক্ষেই থাকে, মুক্তিযুদ্ধের পক্ষেই আছে, এটাই বাস্তবতা, এটাই সত্য। কিন্তু এই মুক্তিযুদ্ধ ওই ৭১ সালে যেটা হয়েছিল, শুধুমাত্র এই সামনে তাড়াহুড়া করে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার জন্যে, সেটাকে কিন্তু বিএনপি অস্বীকার করছে এই জুলাই সনদে স্বাক্ষর করে। এটা কি পাবলিক বোঝে? কিন্তু এরা পরিপূর্ণভাবে জামাতের ট্রাপে পড়ছে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার লোভে। এখন জামাত ইসলামকে এটা ছেড়ে দিবে? জামাত ইসলামের মনোকষ্ট আছে না? এই ৫৪ বছর ধরে তারা নানাভাবে নির্যাতিত, নিপীড়িত, এবং যেহেতু তারা ধর্মীয় রাজনৈতিক দল, রাইট? তো ১৯৭১ সালে তারা যে পজিশনে ছিল, অর্থাৎ তারা যে স্বাধীনতার বিপক্ষে ছিল, ইসলাম অনুযায়ী এটা কিন্তু সঠিক ছিল। অর্থাৎ সেই পাকিস্তান সেটা ছিল একটা ইসলামের উম্মা। তো সেখান থেকে ১৯৭১ সালে বাংলাদেশের লোকজন বলল যে আমরা বাঙালি, আমরা মুসলমানদের সাথে থাকবো না, এটা কিন্তু ইসলাম অনুযায়ী হয় মুনাফিকি। এবং অতঃপর ভারতের মতো এই যে হিন্দু বা ওই যে মুশরেক তাদের সাথে মিলল, তো এটা ইসলাম বিরোধী না? ইসলামে কঠিনভাবে বলা আছে না যে মুসলমানরা কোনোভাবে অমুসলিমদের সাথে বন্ধুত্ব করতে পারবে না? তো 1971 সালে এই মুসলমানরা, এই বাংলাদেশের মুসলমানরা যদি তারা দাবি করে যে তারা মুসলমান, তাহলে ভারতের সাথে যুক্ত হয়ে তারা কিন্তু মুনাফেকি করছিল, অর্থাৎ তারা আল্লাহর বিধান লঙ্ঘন করছিল। এবং সেই হেতু ওই সময় এই জামাত ইসলাম যে পজিশনে ছিল সেটা রাইট ছিল ইসলামী ভাষ্য অনুযায়ী। ওই যে সূরা আল মাইদার 51 নম্বর আয়াতে আছে না যে আল্লাহ বলছে যে হে মমিনরা, হে মমিন মুসলমান, তোমরা মুসলমানদেরকে ছেড়ে অমুসলিমদের সাথে বন্ধুত্ব করবে না, যদি তোমরা বন্ধুত্ব করো তাহলে তোমরা তাদের পক্ষভুক্ত হয়ে যাবে। 1971 সালে যে ঘটনাটা ঘটছিল স্বাধীনতা যুদ্ধ, রাইট, আপনি ইসলাম অনুযায়ী ব্যাখ্যা করলে তখন কিন্তু যাদেরকে আমরা রাজাকার বলি, আল শামস বলি, আল বদর বলি, তারাই কিন্তু খাঁটি মুক্তিযুদ্ধ, খাঁটি কিন্তু ইসলামের পথে ছিল। আর বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে যারা মুক্তিযুদ্ধ করছিল তারা মুনাফেক হয়ে গেছিলো। এবং ঠিক এই কারণেই যেহেতু জামাত ইসলাম ইসলামী রাজনীতি করে, কখনোই আনুষ্ঠানিকভাবে এর জন্য ভুল ক্ষমা স্বীকার করে নাই। ক্ষমা স্বীকার তো দূরের কথা, ভুলও স্বীকার করে নাই। এরা বিভিন্ন জায়গায় গিয়ে মনে করেন যে ওই আমেরিকা 2 দিন আগে একজন নেতা বলছে না, আমরা যদি বাংলাদেশে কোনো ভুল ভ্রান্তি করে থাকি আমরা আমাদের ক্ষমা করে দিন। ওই জায়গায় একবারও তারা উচ্চারণ করছে যে 1971 সালে আমরা যে ভুল করেছিলাম এর জন্য আমরা মাপ চাচ্ছি না, বলে নাই। অত্যন্ত সচেতনভাবে ওটা এড়িয়ে গেছে। এবং অ্যাট the same time আবার বাংলাদেশের সিংহভাগ মানুষ তো এখনও ওই মুক্তিযুদ্ধকেই বিশ্বাস করে, তাই না? তো তাদেরকে যাতে আবার বোঝানো যায় যে দেখো দেখো আমরা তো মাপ চাইছি, আমরা তো ক্ষমা চেয়েছি, এটাও যাতে বলতে পারে। ওই যে আমরা যদি অতীতে কোনো ভুল টুল করে থাকি, কিন্তু ওরা কি একবার 71 সালের কথা উচ্চারণ করছে? করে নাই। অর্থাৎ জামাত ইসলামের লোকজন এত বুদ্ধিমান, এত শেয়ানা, তারা শব্দ চয়নে কিন্তু অত্যন্ত তারা কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দেয়। 71 সালকে উল্লেখ না করে আমরা অতীতে যদি কোনো ভুল করে থাকি ক্ষমা দেন, ক্ষমা চাই, কিন্তু এটা তো আনুষ্ঠানিক ক্ষমা চাওয়া হলো না। এবং 71 সালকেও তো উল্লেখ করা হয়নি। কোনো একজন ব্যক্তি জামাত ইসলামের হয়তো কর্মী নেতা হতে পারে, আনুষ্ঠানিকভাবে কি এই কথা বলছে? 2 দিন পরে যদি ইলেকশন হয় আর জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, তখন কি তাদের পজিশন এটা থাকবে যে তারা ক্ষমা চাইছিল না? তারা তখন বলবে কি জানেন? বলবে যে ওই কোথায় কি বলছিল, এটা আমাদের দলের বক্তব্য না, এটা তার পার্সোনাল বক্তব্য। এটা কিন্তু হয়। এখন দেখবেন যে অনেক উপদেষ্টা অনেক কথা বলে বিভিন্ন জায়গায়, এটা নিয়ে আলাপ আলোচনা হলে সরকার বলে ওইটা তার ব্যক্তিগত বিষয়, এটা সরকারের বক্তব্য না। বাংলাদেশ এখন এক কঠিন সন্ধিক্ষণে। এই জুলাই আন্দোলনের যে সনদ, এইটা যদি বাস্তবায়িত হয় তাহলে 1971 সালের স্বাধীনতা মুক্তিযুদ্ধ এগুলো কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে যায় এবং ওটা যে ভুল ছিল সেটাই প্রতিষ্ঠিত হয়।
অবশেষে মনে হয় বিএনপি সেটা বুঝতে পারছে এবং ৭১ সালের স্বাধীনতা মুক্তিযুদ্ধ এটা যদি ভুল হিসেবে প্রমাণ করা যায়, বিএনপির যে রাজনীতি করার কোনো নৈতিক অধিকার থাকে না, এটাও মনে হয় বুঝতে পেরে তারা এই যে বাগড়া দিচ্ছে, বলছে যে না গণভোট টোট হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে এই গণভোট থামিয়ে দেওয়ার ক্ষমতা কি বিএনপির আছে? না, নাই। এই যে বিএনপির এই যে ক্ষমতা যাতে না থাকে, এই জন্যেই কিন্তু জামাত ইসলাম ধৈর্য ধরে গত 14-15 মাস এই যে বিএনপিকে মাঠে লেলিয়ে দিয়েছে যে তোমরা লুট তরা চাঁদাবাজি খুন খারাপি, তারপরে পিটিয়ে হত্যা, লুট, তা ভাঙচুর, আগুন জ্বালানো সব কিছু করো, যাতে করে তোমাদের এই বাংলাদেশে কোনো জনপ্রিয়তা না থাকে। ফলে হচ্ছে কি, পরবর্তীতে আমরা যেটাই করব, যা বাস্তবায়ন করতে যাব, তখন তোমরা এটার এগেনস্টে কোনো কিছু করতে পারবে না। এই এবং এইগুলো করে আওয়ামী লীগের সাথে ভয়ঙ্কর শত্রুতা তৈরি করে দিয়েছে, কারণ বিএনপি কর্তৃক কিন্তু আওয়ামী লীগ সবচাইতে বেশি নির্যাতিত, রাইট? এখন এই পরিস্থিতি থেকে উদ্ধার হতে হলে বিএনপিকে আওয়ামী লীগের দ্বারস্থ হতে হবে এবং সেইটা যাতে না হয়, এই জামাত ইসলাম কিন্তু আগেই কৌশল করে এই অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে এই আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করে দিয়েছে, তাই না? এখন ইচ্ছা করলেও কিন্তু বিএনপি আর এই যে এই আওয়ামী লীগের দ্বারস্থ হতে পারছে না। গোপনে গোপনেও যে দ্বারস্থ হবে সেই মুখও তো তাদের নাই। যেভাবে তাদের অত্যাচার নির্যাতন করছে, এরপরে তারা কোন মুখে আওয়ামী লীগের কাছে যাবে? আর আওয়ামী লীগের কাছে গেলেও তারা যে বিএনপিকে পাত্তা দিবে তার তো কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ এমন কৌশল এই যে জামাত ইসলাম এই সরকারকে দিয়ে করিয়েছে, বস্তুত তারাই তো ক্ষমতায়, যাতে বিএনপি আর আওয়ামী লীগ একত্রিত হতে না পারে, এবং সেই কৌশলে কিন্তু তারা সাকসেসফুল। এই মতো অবস্থায় বাংলাদেশের আসলে উপায় কি? বাংলাদেশে আসলে কিভাবে, মানে বাংলাদেশ তার স্বাধীনতা সার্বভৌমত্ব কীভাবে পুনরুদ্ধার করতে পারে? একটাই মাত্র রাস্তা, যে কোনোভাবেই হোক আওয়ামী লীগ আবার মাঠে যদি ফিরে আসে, তখন এই যে যত কিছু আমরা দেখি না, বালির বাঁধের মতো একেবারে ভেঙে চুরে খান খান হয়ে যাবে। এই যে জামাত ইসলামের এই গণভোটের এই দাবি, এই বিএনপির এই যে মানে তাদের মানে খেলবো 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 না, কোনো কিছু আর টিকবে না, একেবারে প্রচণ্ড সুনামির মতো সব কিছু ছাপিয়ে সব শেষ হয়ে যাবে। এবং তখন ওই ৭১ সালের স্বাধীনতার যে মুক্তিযুদ্ধের চেতনা, ওই চেতনা লালন করেই বাংলাদেশ আবার স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে এই টিকে থাকবে। আর যদি আওয়ামী লীগ এখন সেই কাজটা না করে বা না করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ আসলেই পাকিস্তানে পরিণত হবে এবং হতে যাচ্ছে। ঠেকানোর আমি কোনো রাস্তা দেখি না। কিন্তু আওয়ামী লীগ সেটা কীভাবে করবে? তাদের তো মানে যদিও দেখলাম যে তারা ১৩ তারিখ নভেম্বর কি জানি করবে, দেখেন তারা যাতে মাঠে ঘাটে কোনো কিছু করতে না পারে, ওই যে ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে তাদের নেতাকর্মীদের বিচার করে ফাঁসি টাসি দিয়ে এমনভাবে নিউট্রাল করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, জামাত করছে, যাতে তারা এখন যদি ওই নিষিদ্ধ নাও থাকতো তাহলেও যে তারা পূর্ণ শক্তিতে এই কাজটা করতে পারতো, যথেষ্ট সন্দেহ আছে। 1971 সালে সত্য কথা বলতে কি, এই আওয়ামী লীগে তো বাংলাদেশের স্বাধীনতা আনছিল, তাই না? তারাই তো জনমত গঠন করেছিল, এটা কিন্তু খেয়াল করতে হবে। দেশের জনগণই সেটা করছিল, বাট তারা তো আওয়ামী লীগের সাংগঠনিক কর্মকাণ্ডের কারণে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছিল, রাইট? 2025 সালে সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আবারও কিন্তু ভয়ঙ্কর রকমভাবে বিপজ্জনক পর্যায়ে চলে গেছে, যে আসলে সেই স্বাধীনতা টিকে থাকবে কি থাকবে না। এবং এখনও এই বাংলাদেশকে স্বাধীন করার জন্যে সে আওয়ামী লীগকেই কিন্তু আবার মাঠে নামতে হবে, এছাড়া বিকল্প কোনো কিছু নাই। কিন্তু মুশকিলটা হচ্ছে 1971 সালের আওয়ামী লীগের নেতারা যতটা আদর্শবান ছিল, যতটা সৎ ছিল, নীতিবান ছিল, এখনকার আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখেন কত দুই নম্বর, তাই না? কত দুর্দশাগ্রস্ত, কত দুর্নীতিবাজ, তারপরে কত নীতিহীন। এখন বস্তুত তাদের ডাকে কি বাংলাদেশের লোকজন সাড়া দিবে? তবে সত্যিকার অর্থে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার দায়িত্ব আওয়ামী লীগের উপরই পড়ে গেছে। এই বিএনপি অথবা জামাত ইসলাম সামহাউ এরা কিন্তু বাংলাদেশটাকে আবারও সেই পাকিস্তানের ধারায় নিয়ে যেতে চাচ্ছে, যেটা কিন্তু এখন সবাই জানে। আর এমন একটা পরিস্থিতি, সেখানে আওয়ামী লীগের করণীয় কিছুই নাই। দেখা যাক কি হয়। ধন্যবাদ।